নেতারা তৃণমূলদের দ্বারা বেনিফিটেড, তৃণমূলের দ্বারা সিপিএম নেতারা বেনিফিটেড, ঠিক ভাইসা ভার্সা তৃণমূলের দ্বারা এই সিপিএম এর দ্বারা তৃণমূল বেনিফিটেড। বিভিন্ন লোকসভা আসনগুলো যদি আপনারা সবাই মিলে দেখেন যে হিন্দু ভোট কাটার, একটা সংখ্যাগরিষ্ঠ হিন্দু ভোট কাটার ফলে তৃণমূল বহু লোকসভায় জিতেছে। বিধানসভায় সেই একই ফর্মুলাতে তারা চলতে চাইছে। এ রাজ্যে সিপিএম কে ভিজিবল করার, শূন্য থেকে মহাশূন্য চলে যাওয়া একটা দল তৃণমূল খড়কুটোর মতন আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করছে। উদ্দেশ্যটা কি? শুধুমাত্র 26-এর বৈতরণী পার করার জন্য। হিন্দু ভোট কাটো, বিজেপির বিরোধী ভোট কাটো, তৃণমূলকে সুবিধা করে দাও। সিপিএম এর কটা পার্টি অফিস ভেঙেছে 2024 সালের লোকসভা নির্বাচনের পরে? সিপিএম এর কটা লোক জেলে গেছে? উত্তর হচ্ছে কেউ দিতে পারবে না। আজকে প্রত্যেক কটা জায়গায় সিপিএম এর পতাকা তৃণমূলের লোকেরা লাগিয়ে দেয়, আমরা জানি নির্বাচনের আগে। সিপিএম কে এই যাদবপুর ইস্যু আর কিচ্ছু না, তৃণমূলের মরিয়া চেষ্টা সিপিএম কে এই রাজ্যে ভিজিবল করার। এই কথা আমি আগেও বলেছি, এখনো বলছি, হিন্দু ভোট কেটে তৃণমূলকে 26-এর বৈতরণী পার করা। আর এই যে তৃণমূলের নেতারা বাজার গরম করার ডায়লগ দিচ্ছে, 1 মিনিট লাগবে, 2 মিনিট লাগবে, এগুলো সম্পূর্ণটা হচ্ছে গিয়ে বাজার গরম করার একটা চিত্রনাট্য। উল্টো দিকে আমরা বলছি, ছাত্ররা যদি ছাত্র সুলভ আচরণ করতো যাদবপুরে, আমরাও দেখতাম, ওরা যদি দেশ হিতে কাজ করতো, আমরাও দেখতাম কারা ওদেরকে 1 মিনিট 2 মিনিট বলে। সকালবেলা আছে, মদন মিত্র রিয়াকশন নিলে পাবেন, সন্ধ্যাবেলার পরে পাবেন না। কি বলে ও নিজেও জানে না সন্ধ্যাবেলার পরে। সকালবেলা আছে, মদন মিত্রকে কি জিজ্ঞাসা করুন, ও সব জানে। ওখানকার চেয়ারম্যান গোপাল সাহাকে জিজ্ঞেস করুন, সব জানে। যেভাবে কামারহাটি মিউনিসিপ্যালিটি এরিয়ায় যেভাবে অবৈধ সমস্ত ব্যবসা বাণিজ্য শুরু হয়েছে, একটার পর একটা স্যাংশন প্ল্যান ছাড়া বাড়ি, ইট বালি সিমেন্ট সিন্ডিকেটের যে লড়াই, এই সমস্ত জায়গাতে সমস্ত অবৈধ ব্যবসাকে কেন্দ্র করে যে বীভৎস লড়াই, এবং সম্পূর্ণটাই হচ্ছে তৃণমূলের ইন্টারনাল ফাইটিং এর কারণে। এই যে মারা গেছে, খোঁজ নিয়ে দেখুন, তৃণমূলের নেতারাই জড়িত এই খুনের পেছনে।
আচ্ছা, আজকে একটা
আইন শৃঙ্খলা বলে কোনো কিচ্ছু নেই এই রাজ্যে, আইন শৃঙ্খলা বলে কোনো কিচ্ছু নেই এই রাজ্যে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যে কদিন থাকবে, পশ্চিমবঙ্গের মানুষকে যন্ত্রণায় জ্বলতে হবে। তাই আমরা বলছি, 26 সালে এই সরকারের পতন হবে, বাংলার মানুষ আইন শৃঙ্খলা কি সেটা দেখতে পারবে। যোগী রাজ্যে দেখতে পাচ্ছে মানুষ, উত্তরপ্রদেশে কেউ বেশি আওয়াজ করতে পারছে না, আইন আইনের মতন চলছে। সেখানে কে নেতা কে সাধারণ মানুষ কোনো কিচ্ছু না, আইন আইনের মতন চলবে। পশ্চিমবঙ্গে আইনের শাসন, সুশাসন প্রতিষ্ঠা। কিছু কিছু গাঁজাখোর, মাতাল, মদ্যপ, হেরোইনখোর, চরসখোর, এদের কিছু মাত্র ওইসব গিয়ে ওখানে আড্ডা ফাড্ডা দেয়, আর তৃণমূল এদেরকে হাওয়া দেয়। আর এই যাদবপুর ইস্যুটা আর আমি তো বারবার বলছি, কিচ্ছু না, তৃণমূল সিপিএমকে এ রাজ্যে ভিজিবল করতে চাইছে, এর বাইরে কোনো কিচ্ছু না। এই কথাটা যদি আজকে এই যে ছাত্রদেরকে বলছে না 1 মিনিট লাগবে, 2 মিনিট লাগবে, এই ছাত্ররা যদি ছাত্রসুলভ আচরণ করতো, আমরাও দেখতাম কে বলে 1 মিনিট লাগে, 2 মিনিট লাগে, পাল্টা নিদান আমরাও দিতে জানি। কিন্তু ছাত্ররা ছাত্রসুলভ আচরণ করছে না। এটা কথা কি বলবে তুমি? মোহাম্মদ সেলিম বড় বড় কথা বলছে, ধর্মনিরপেক্ষ দলের কথা বলছে। যেদিনকে বিকাশ ভট্টাচার্য রাস্তায় দাঁড়িয়ে গরু খেয়েছিল, সেদিনকে মোহাম্মদ সেলিম প্রতিবাদ করেছিল? বলেছিল তোমাকে এক হাতে আর এক প্লেট শুয়োর দিচ্ছি, খাও? মোহাম্মদ সেলিম যদি সেটা বলতে পারতেন, বলতাম ধর্মনিরপেক্ষ নেতা। আর মোহাম্মদ সেলিম নিজে যে হাসপাতালের ছাদের মাথায় থাকে, একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তারপর থেকে আর বলে না। এরা সবাই তৃণমূলের থেকে উপকৃত।
এই হাকিম সেলিম নামেও দেখবে খুব সুন্দর রিদমিক মিল আছে, খুব সুন্দর মিল আছে। বড় বড় ধর্মনিরপেক্ষতার কথা বলে, ছেলের বিয়ের কার্ডের নামে in the name of Allah লেখে। কেন লেখে? ধর্মনিরপেক্ষতা। বলতে পারবো না, কুণাল ঘোষকে বলুন ওই টেবিল চাই, প্রিজন ব্যাংক চাপড়াক না, প্রিজন ব্যাংক ভালো করে চাপড়াক, ওই অবস্থায় কুণাল ঘোষকে দেখতে ভালো লাগে, আলভাল বকতে ভালো লাগে।
ও তো বড় মিথ্যেবাদী।